আসসালামু আলাইকুম। পালং শাক দিয়ে শিং মাছের একটা ঝোল তরকারি রান্না করব। তো প্রথমে পালং পালং শাক, তরতাজা পালং শাক নেওয়া হয়েছে এবং আমি যেহেতু গ্রামে থাকি, আমি যে শাকগুলো খাই সাধারণত সেই শাকগুলো কিন্তু সারমুক্ত থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। কারণ কেননা গ্রামে কিন্তু অ্যাভেলেবল এখন কিন্তু শীতের সিজন শুরু হয়ে গেছে এবং অ্যাভেলেবল শাক পাওয়া যাচ্ছে, কোনো সার ম্যাক্সিমাম ক্ষেত্রেই থাকে না, যেহেতু স্থানীয়ভাবে উৎপাদিত হয়। তো যাই হোক, এইখানে কিন্তু আমি তরকারির জন্য যেরকম মশলার দরকার হয় সেরকম মশলাই দিলাম। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আর পেঁয়াজ তো আছেই, পেঁয়াজ কাঁচামরিচ, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে আমি সুন্দর করে কষিয়ে নিব, একটু রসুনও দিয়েছি। তো মশলাটা সুন্দর কষে আসলে আমি এখানে শিং মাছ আগেই কেটে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোকে দিয়ে দিলাম। তো শিং মাছ কিন্তু আমি এখানে ভাজি নাই। আমরা শিং মাছের তরকারি রান্না করলে সাধারণত শিং মাছ শিং মাছটা ভাজি না। কিছু মাছ আছে যেগুলো আমরা ভেজে আসলে খাই না, বিশেষ করে আমরা ঢাকার মানুষরা। তো আমি বারবার ঢাকার কথা উল্লেখ করার কারণ হচ্ছে, যদিও আমি গ্রামে থাকি, আমি কিন্তু সব ধরনের খাবার খেয়েই অভ্যস্ত। তো এই তরকারিটা আমার কাছে খুব ভাল লাগে। অনেক অঞ্চলের মানুষ দেখি যে শিং মাছটাকে সুন্দর করে আবার ভেজে নেয়, একদম অনেকে তো কড়া ভাজাই করে। তো আমরা কিন্তু এভাবে খাই না। আমি সাধারণত আমরা শিং মাছ, মাগুর মাছ এগুলো না ভেজে এরকম করে কষিয়ে নেই, মশলার ভিতরে সুন্দর করে মাছটাকে কষিয়ে নেই। অনেকের কাছে মনে হতে পারে যে মাছটা মনে হয় কাঁচা থাকে বা গন্ধ আসা। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন যে যারা ভাজা মাছ খেয়ে অভ্যস্ত তারাও কিন্তু এভাবে কষিয়ে রান্না করলে আপনাদের কাছেও খারাপ লাগার কথা না। তো যাই হোক, এখানে আমি কষিয়ে নিয়েছি মাছটা খুব সুন্দর করে ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তারপর আমি সেই মশলার ভিতরেই আমি আবার দিয়ে দিলাম এখানে ধুয়ে রাখা পালং শাক, এবং অবশ্যই পালং শাকের তরকারির ভিতরে আমি আলুও দিয়েছি। তার কারণ হচ্ছে আমি যে কোনো শাকের তরকারি রান্না করলে চেষ্টা করি একটু আলু দিতে, তাহলে তরকারিটা কিন্তু সুন্দর আঠা আঠা হয়, খেতে ভালো লাগে। শুধু শাকের তরকারি কিন্তু অনেক সময় খেতে এতটা টেস্ট লাগে না, আমার কাছে লাগে না। তো আমি এখন এই মশলার ভিতরে সুন্দর করে এই শাক এবং আলুটাকে দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, একটু ঢেকে দিলাম যাতে পানিটা উঠে। পানি ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। শাকের তরকারি অত বেশি ঢেকে রান্না করলে শাকের পুষ্টিমান প্লাস হচ্ছে কালার কোনোটাই ঠিক থাকে না। তো এই যে আলুগুলো ছিল, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি আবার খুন্তির সাহায্যে সে আলুগুলোকে ভেঙে ভেঙে দিলাম, তাহলে আর তরকারিটা আর একটু ঘন হবে। তো আমার কষিয়ে রাখা মাছটা কিন্তু আমি এবার দিয়ে দিলাম এবং একটু নেড়ে চেড়ে দিব। পানি কিন্তু আমি কিন্তু সামান্য একটু পানি অ্যাড করেছি এবং লবণটা কম হয়েছিল বিধায় আর একটু লবণও অ্যাড করে দিলাম। তো পানির পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু আমি আলু দিয়েছি এর জন্য আলু থেকে কিন্তু আলু আলুর জন্য কিন্তু পানিটা অনেকটা টেনে যাবে। তো এর জন্য পানিটা খুব অল্প পরিমাণ, আবার খুব অল্পও না আবার খুব বেশিও না, যেমন তরকারিটা আমার ভেজা ভেজা থাকবে এমনভাবে তরকারিটা রান্না করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।